হরে কৃষ্ণ বন্ধুরা, রেবস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজ হচ্ছে প্রভুপাদের ব্যাস পূজা। তো প্রত্যেক ব্যাস পূজাতেই গুরু মহারাজ প্রভুপাদের পাদুকা ওনার ভজন কুটির পর্যন্ত মাথায় করে বহন করে নিয়ে আসে। তো সেটাই দর্শন করবো বলে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, কিন্তু এসে দেখি পুরোটাই বহন চলেই এসেছে ভজন কুটিরের সামনে, এই যে দেখতে পাচ্ছেন। তো আর প্রথম থেকেই দর্শন করা হলো না। তো প্রত্যেক বছরই যখনই থাকি ব্যাস পূজাতে ওটা দর্শন করি। আর এই যে এই দেখুন এখন গুরু মহারাজ ভজন কুটিরে ঢুকছে। আর এই যে ভজন কুটিরের ভেতরে এসছে, আর এখানেই এসে পাদুকা রেখে তারপরে আবার আরতি করা হয়। তো এখন আরতি করা হচ্ছে। তো এইখান থেকেই আরতি হয়ে গেলে তারপরে আবার মাথায় করে বহন করে নিয়ে যাবে। তো সেটা আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দর্শন করাবো।
স্বাগত করতে করতে গানের দ্বারা করতে হবে।
তো গুরু মহারাজ যে পাদুকা এনেছিলেন সেটা এইখানেই রেখে আরতি হলো, তখন দর্শন করতে পারিনি, ভিড় ছিল বলে। আর এই যে আমি বাড়িতে গিয়ে রেডি হয়েছি, সোনাকে আবার রেডি করে খাইয়ে তারপরে আবার চলে যাচ্ছি হচ্ছে মন্দিরে। মন্দিরে চলে এসেছি, প্রভুপাদের মন্দিরেই প্রথমে এসেছি। এসে ওখানে আগে ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিচ্ছি, পরে ভিড় হয়ে যাবে আর দর্শন করতে পারবো না। তো এখন প্রভুপাদের ভোগ আরতি হচ্ছে, ভোগ লাগিয়েছে। তো এবার ভোগ লাগানো হয়ে গেছে, আরতি হলো। তো এবারে আপনাদেরকে ভালোভাবে দর্শন করেছি, তবুও ভিড় আছে অনেকটা, তাই দূর থেকে প্রভুপাদের মুখটা শুধু দর্শন করাতে পারছি। আবার একটু পরে ফাঁকা হলে আপনাদেরকে খুব ভালোভাবে দর্শন করাবো। আর এই দেখুন প্রভুপাদকে আজকে ব্যাস পূজার দিন দর্শন করে নিন। তো এইখানে দর্শন করে নিয়ে প্রভুপাদকে তারপরে আবার চলে যাব হচ্ছে প্যান্ডেলে, কারণ ও পরিক্রমা করে তারপরে চলে যাব প্যান্ডেলে। তো ওখানেতে মহারাজগণ, অনেক মহারাজগণ এসেছেন, তারাও হরিকথা বলছেন। তো সেই জন্যে এখানে আজকে ব্যাস পূজার দিন কী কী প্রভুপাদকে ভোগ লাগিয়েছে সেই ভোগ প্রসাদগুলো আপনারা দেখুন।
তো অনেক রকম ভোগ এখানে লাগিয়েছে, তো তা থেকে সবাইকে এখানে দিচ্ছিল প্রভুপাদের ভোগ দেওয়ার প্রসাদ। তো সেই প্রসাদও আমরা পেয়েছি, সোনাকেও খাইয়েছি। তো এবারে আমরা চলে যাচ্ছি হচ্ছে প্যান্ডেলে। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রভুপাদের মন্দিরটা, প্রভুপাদকে। তো ওখানে প্রভুপাদের মন্দির থেকে চলে এসেছি। এবারে একটু ভগবানকে দর্শন করে নিয়ে তারপরে যাব প্যান্ডেলে। দেখুন ভগবানকে কত সুন্দর লাগছে দেখতে, আর রাধারানীকে দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। আর যাওয়ার পথে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান, প্রসাদের লাইন কেমন পড়েছে দেখুন। এখন থেকেই প্রসাদ অনেক দেরি আছে, তো এখন থেকেই সবাই লাইন দিয়ে আছে। আর অনেক ভিড় হয়েছে, প্রচুর লোক, তাই জন্যে লম্বা লাইন পড়েছে। আর আমার সোনারও কত ভাগ্য ভালো যে এই এতটুকু বয়স থেকেই প্রভুপাদের ব্যাস পূজাতে আসতে পারছে, প্রভুপাদকে দর্শন করতে পারছে। তো এই দেখুন এবার যাচ্ছি প্যান্ডেলের দিকে, তো ওখানে গিয়েই আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে এসে দেখি সব সিটে লোক বসে পড়েছে, প্রচুর ভিড়। তো ভলেন্টিয়াররা এখন ঢুকতে দিচ্ছে না, তো বললো ওরা চেয়ার খালি হলে তারপরে আবার ঢুকতে দেবে। তো সেই জন্যে খানিকক্ষণ পরেই আমরা একটু দাঁড়িয়েছিলাম, ওখান থেকে দর্শন করছিলাম। তারপরে চেয়ার খালি হয়ে গেছে, তো ভলেন্টিয়াররা ঢোকালো। তো প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, তো ভেতরে গিয়ে বসলাম একটু। তো সোনাকে নিয়ে বসেছিলাম চেয়ারে, তো ও বসতে চাইছে না, তো কান্না করছে। ওই জন্যে আবার এসে সাইডে যে নিচে জায়গা আছে সেইখানে আবার ওকে নিয়ে বসেছি। ওই যে এই দেখুন, ও এখানে বসে বসে বেশ খেলা করছে, তো আর কান্না করছে না, ওই জন্যে এখানে নিয়েই ওকে বসেছি। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক একবার ওকে দর্শন করাচ্ছি ওখানে যা অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখুন সোনা বেশ সেখানে নিচেতে বসে খুব খুশি। আর চলুন তাহলে মহারাজগণের হরিকথা শুনে নিই।
বিশুদীকৃত গৌরমতম সুহৃদম বিদলীকৃত রৌম বিরুদ্ধমতম প্রণমামি সদা প্রভু।
মহাবৈষ্ণব সম্মেলন করব, তার উদ্দেশ্য হচ্ছে সমবেত বৈষ্ণবগণ আমাকে কৃপা আশীর্বাদ করবে।
प्रभुपाद तुम्हारी, प्रभुपाद तुम्हारी जय, प्रभुपाद तुम्हारी, प्रभुपाद तुम्हारी, प्रभुपाद तुम्हारी। वो सरस्वती प्रभुपाद भक्ति सिद्धांत ठाकुर की।
जगद्गुरु srila prabhupada की। আজকে দিন বিশেষ রূপে জয়দান করা, জয়গান করা, জানেন কার?
আর এখানে আমাদের মাননীয় রাজ্যপাল মহাশয় এসেছেন, তো সবাই খুব খুশি। তো ওনাকে কীর্তনের মাধ্যমে welcome করা হলো। তো উনি কি বললেন এসে, তো সেইগুলো আপনাদেরকে সবই শোনাবো, দর্শন করাবো। তো আপনারা পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। তো উনি আসার পর এখন রাষ্ট্রগীত, সকলে দাঁড়িয়ে রাষ্ট্রগীত হচ্ছে। তো রাষ্ট্রগীত হয়ে যাওয়ার পর তারপরে আবার ওনাকে সম্বর্ধনা দেওয়া হবে, তো welcome করা হবে, আরও ভালো করে সম্মান জানানো হবে। তো তারপরে উনি কিছু বক্তৃতা দেবেন, তো সেইগুলো আপনাদেরকে শোনাবো। আর এখানে রাজ্যপালকে সম্মান জানাচ্ছেন আমাদের মহারাজ।
আয়াহি অপমত জ্ঞান নিঘতা সচ্ছি ভরিতি কৃষ্ণমবৈব সর্বত্র সত্যি কুজ্জাত্রাচমন তথৈব চ সদাকাশমিন সর্ববিঘ্ন বিনাশনম।
Mukherjee, former Chief Justice of Karnataka High Court and Vice Chancellor of Rabindra Bharati University, His Holiness Srimad Bhakti Swarup Sannyasi Maharaj, His Holiness Bhakti Sarvaswa Govinda Maharaj, Justice Patashaka Datta, very dear friends, Bhai aur Behno, আমার স্নেহের বাংলার ভাই और বোনেরা, मुझे हिंदी में और बांग्ला में, बंगाली में बात करने की इच्छा है, पर मेरा हिंदी मलयालम हिंदी है, मेरी बंगाली मलयालम। ओम शांताकारम, ओम शांताकारम भुजगशयनम पद्मनाभम सुरेशम विश्वाधारम गगनसदृशम मेघवर्णम शुभांगम लक्ष्मीकांतम कमलनयनम योगिहृदयानगम्यम वंदे विष्णुम भवभयहरम सर्वलोकैकनाथम। भगवद गीता भगवान की वचन है। भगवद गीता क्या है? जब राजा धृतराष्ट्र ने संजय से पूछा, धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेदा युत्सव मामका पांडवश्चैव किमकुर्वत संजय।
ये एक राजा द्वारा किया गया एक नीरस सांसारिक प्रश्न मात्र है। धर्मक्षेत्र कुरुक्षेत्र, कुरुक्षेत्र नामक कर्म क्षेत्र में मेरे बच्चे तथा पांडव हथेली पर अनंत और एक घंटे में अनंत काल रखता है। उसका आशाजनक हिस्सा यह है कि वहां हमेशा एक विश्वास बना रहता है, परित्राणाय साधूना परित्राणाय साधूना विनाशाय दुष्कृता धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। यही आशा की किरण है जो यह पवित्र ग्रंथ भगवत गीता आपको दे रहा है। निर्भरता का मतलब आत्म केंद्रित नहीं है। हम की तरह एक द्वीप में नहीं रहना चाहता हूं। हमारा एक दृष्टिकोण है जिसे गांधी जी ने संक्षेप में कहा है, एक राष्ट्र, एक दृष्टिकोण, एक पहचान। मेरी पहचान मेरा भारत। हम खिसकने वाला या संकोची भारत नहीं चाहेंगे, हम ऐसा भारत चाहेंगे तो जब तक कार्यवाही की मांग की जा रही है, कार्यवाही की मांग जाएगी तो कार्यवाही के लिए हम तैयार हैं। रास्ता जानने वाले हैं भारत। रास्ता।
Yes. Now you are almost close to our function. I request Srimad B.
আলোকিত সভার আমি সমাপ্তি ঘোষণা করছি।
আমরা এখন সবাই উঠবো ন্যাশনাল অ্যান্থেম।
আর ওখানে দুপুরের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। সন্ধ্যের সময় আমরা এসেছি মন্দিরটা ভালোভাবে দর্শন করার জন্যে। তো মন্দিরটা তো ভালোভাবে দর্শন করাই হয়নি অনুষ্ঠানগুলো দেখতে গিয়েই। আর অত চারিদিকটা খুব সুন্দর যে লাইটিং করেছে সেগুলোও দেখা হয়নি, আর আপনাদেরকেও দেখানো হয়নি। তো সেই জন্যে আবার আজকে চলে এসেছি রাতে। তো সব মন্দিরে কত সুন্দর করে লাইটিং করেছে, আর কি সুন্দর অপূর্ব দেখতে লাগছে চারিদিকটা, একদম ঝলমলে লাইটে ভর্তি। তো সেইগুলোই আপনাদেরকে দর্শন করাচ্ছি। আর ওইখানটা এখন ফোয়ারা করেছে, তো কি সুন্দর লাগছে দেখুন। আর এইটা হচ্ছে মন্দিরের নাট্য মন্দিরটা। তো নাট্য মন্দিরেও খুব সুন্দর করে লাইটিং করেছে, সাজিয়েছে। আর এইটা হচ্ছে আমার পরম গুরু মহারাজের মন্দির। তো পরম গুরু মহারাজের মন্দিরটাও খুব সুন্দর লাগছে। আর এটা ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের মন্দির। আর এইখানে দেখুন এই লাইটিংটা কত সুন্দর দেখতে লাগছে। তো সব মিলে পুরো একদম মন্দিরটা লাইটে এত সুন্দর দেখতে লাগছে, দীপাবলির মতো দেখতে লাগছে বেশ।
আর এইখানে এই যে ব্যাস পূজার জন্য প্রভুপাদের মন্দিরটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। তো আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন আপনারা প্রভুপাদের, তো এটা ব্যাস পূজার আগের দিনে নেওয়া, কারণ ব্যাস পূজার দিন ভিড় থাকবে, দর্শন ভালোভাবে হবে না, এখন ফাঁকা আছে, ওই জন্যে ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এইটা হচ্ছে মেন মন্দির। তো মেন মন্দিরে দেখুন চারপাশে কত সুন্দর করে লাইটিং লাগিয়েছে। তো চলুন এবারে এগুলো দর্শন করে নিয়েছি, তো ভগবানকেও দর্শন করে নিয়েছি, নিয়ে এবারে আমরা চলে যাই প্যান্ডেলের অনুষ্ঠানে। এই যে অনুষ্ঠানে চলে এসেছি, আর এখন হচ্ছে নৃত্য হচ্ছে, তো এক এক করে সব নৃত্যগুলো হবে। তো এখন বাচ্চাদের নৃত্য হচ্ছে, এরপরে আরও অনেকগুলো নৃত্য হবে। তো লাস্টে আবার মহারাজ আছেন, মহারাজের kirtan হবে। তো কীর্তনের পরেও আবার নৃত্য আছে, সেইগুলো হয়ে যাওয়ার পরে তারপরে আজকের মতো, মানে আজকের মতো না, এই বছরের মতো প্রভুপাদের ব্যাস পূজার প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আবার সামনে বছরে তো প্রভুপাদের ব্যাস পূজা হবে। আর গতবারে অনেক লোক হয়েছিল, তবে গতবারের থেকে সবাই বলছে এইবারে বেশি লোক হয়েছে, তো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এইবারে মাননীয় রাজ্যপাল এসেছিলেন, ওনার সাথে আরও অনেকে এসেছিলেন, যেমন কর্ণাটকের হাইকোর্টের বিচারপতি উনি এসেছিলেন, আরও অনেকে সব এসেছিলেন। তো আপনারা তো ব্লগে দেখলেন। তো তখন আর এখানে আমার দিদি জামাইবাবু বসে আছে, তো ওই জন্যে সামনের দিকে, তো আমরা পিছনে বসেছিলাম, ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না, তাই জন্য ওরাও বললো যে এখানে আয়, তো ভালোভাবে দেখতে পাবি, তাই জন্য চলে আসলাম। ওই যে বিদেশি দেখতে পাচ্ছেন, ওটা আমার জামাইবাবু, আর পাশেরটা আমার দিদি। তো তাই জন্য এখানে এসে একসাথে সবাই মিলে দেখছি।
চৈতন্য বলে দয়াল নিতাই চৈতন্য বলে নাচরে আমার মা, নিতাই চৈতন্য বলে নাচরে আমার মা, নাচরে আমার মা, নাচরে আমার মা, নাচরে আমার মন, নাচরে আমার হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি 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 বল, হরি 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 বল, হরি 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 বল, হরি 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 বল, হরি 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 বল, হরি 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 রে বার তোরি রে রসিয়া হরি রে রসিয়া হরি রে গানানি হরি রে রসিয়া বল হরি রে রসিয়া হরি রে রসিয়া বল হরি রে রসিয়া। আমাকে দেখেন একবার, আমাকে দেখেন।
তো মায়াপুরে সব সময় অনুষ্ঠান লেগে আছে আর সব সময় আনন্দ, আর চারিদিকে সব সময় kirtan, তো ভগবানের নাম সব সময় হতে থাকে। তো এই জায়গাটা এত সুন্দর, একদম মনোরম জায়গা, মায়াময় জায়গা। তো এরপরে এই অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে, প্রভুপাদের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে তারপরে এখন আছে হচ্ছে দোল পূর্ণিমা। এই প্রভুপাদের অনুষ্ঠান হয়ে যাচ্ছে, এরপরে আবার দোল পূর্ণিমাতেও বড় করে সব অনুষ্ঠান হবে, চারিদিকে প্রোগ্রাম তখন। আর পুরো মায়াপুরটা তখন একদম স্বর্গরাজ্যের থেকেও আরও বেশি আনন্দময় হয়ে উঠবে। চারিদিকে লাইটিং, লোক, আর কত সুন্দর দেখতে লাগবে পুরো মায়াপুরটা। যারা আসেননি দোলেতে একবার আসবেন, দেখবেন আপনাদের প্রত্যেক বছর আসতে ইচ্ছা করবে। এত সুন্দর তখন মায়াপুরের পরিবেশ ও চারিদিকটা এমন লাগবে। তো দোল পূর্ণিমাতে আরও ভালো ভালো ব্লগ আসতে চলেছে, সেই ব্লগগুলো দেখতে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই সেই সব ভিডিওগুলি আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এমনি অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে ডান্স হচ্ছে, এই ডান্সের পরেই তারপরে আরও কয়েকটা ডান্স হবে, হয়ে গিয়ে প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর এখন হচ্ছে এই ভিডিওটা এখানেই রাখছি। আর যতগুলো ডান্স আছে সব পারফরমেন্স আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ সমস্ত পারফরমেন্স প্রোগ্রাম যদি আপনাদের সাথে শেয়ার করি তো এমনি ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর অবশ্যই আমার ভিডিওগুলি শেয়ার করবেন। তো সকলের সাথে শেয়ার করলে কি হয়, যারা এখানে আসতে পারেনি, অনেক দূরে দূরে আছেন, তারা অন্তত ভিডিওর মাধ্যমে দেখে এই প্রভুপাদের ব্যাস পূজাটা দর্শন করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো আমার ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ব্লগগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ব্লগটা, ব্যাস পূজার ব্লগ আপনাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।
তো আমার ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ।